এপ্রিল মে মাসের গ্রীষ্মের সবচেয়ে উত্তপ্ত সময়, এই সময় গরম লাগবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু আমরা গত তিন বছর ধরে দেখছি এই গরমটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেটা আমাদের প্রতিদিনের যে নিয়মিত কাজ, চলাফেরা, জীবিকার যে কাজগুলো আছে, চলাফেরা যে কাজগুলো আছে, সেইগুলোর ক্ষেত্রে একটা বড় ধরনের বাধা এবং ঝুঁকি তৈরি করছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই ঝুঁকিটা কেন তৈরি হচ্ছে, বিশেষ করে আমাদের রাজধানীর বাসীর এই ঝুঁকিটা সবচেয়ে বেশি। এই ঝুঁকিটা কেন তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হলো, কোন এলাকায় ঝুঁকিটা বেশি, বেসিক্যালি এই জিনিসটা নিয়েই আমরা একটা আজকে প্রতিবেদন করেছি Prothom Alo তে। এই ঝুঁকিটা পরিমাপ করার ক্ষেত্রে সাধারণত চারটা ইন্ডিকেটরকে আমলে নেওয়া হয়েছে। প্রথমত হচ্ছে যে কোন এলাকায় তাপমাত্রা বেশি, সে এলাকায় মানুষের ঘনবসত্ব ঘনবসতি কেমন, বাড়িঘরের পরিমাণ কেমন, সে এলাকায় দরিদ্র মানুষের পরিমাণ কেমন বা দরিদ্র মানুষের সংখ্যা কত, এবং সেই এলাকায় আসলে বস্তির সংখ্যা কত। হ্যাঁ, তো এই চারটার ভিত্তিতে, সূচকের ভিত্তিতে আসলে একটা হিট ইন্ডেক্স তৈরি করে পুরো ঢাকা শহরের একটা মানে তাপমাত্রা এবং তাপের ঝুঁকির মানচিত্র তৈরি করা হয়েছে, যেটা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে করা হয়েছে। আমাদের কামরাঙ্গীচর এবং হচ্ছে ঢাকার আদাবর, এই দুইটা এলাকায় কেন ঝুঁকি? আমরা যদি দেখব যে এই দুই এলাকায় গাছপালা এবং জলাভূমির পরিমাণ নেই বললেই চলে, এবং এখানকার বসতির ধরনগুলো যদি আমরা দেখি, আদাবরের ক্ষেত্রে বাড়িঘরগুলো এমনভাবে নির্মিত হয়েছে যে দুই বাড়ির মাঝখানের ডিস্টেন্স খুবই কম এবং বাতাস সহজে প্রবাহিত হতে পারে না, এবং বিভিন্ন জায়গায় তাপ, সারাদিনে সূর্যের যে তাপটা আসে সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় জমে থাকে, এটা বের হতে পারে না, এবং সেখানে কোনো সারফেস সয়েল নাই। কেরানীগঞ্জ বা কামরাঙ্গীচরের ক্ষেত্রে ওই এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওই এলাকার জলাভূমি, যদিও এটা একটা চর, কিন্তু তারপরে এখানে জলাভূমি প্রায় নীল নাই বললেই চলে। একই সঙ্গে সেই এলাকায় কিন্তু আপনার গাছপালাও প্রায় শেষ। অন্যদিকে ওই এলাকার একটা বড় অংশ যে বস্তি, ফলে টিনের ঘর বেশি, আর টিনের ঘর কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হয় এই উষ্ণতার সময়। আমরা জানি যে ঢাকায় এখন তাপমাত্রা গত এক সপ্তাহ ধরে চল্লিশ ডিগ্রির মতো যাচ্ছে, কিন্তু যারা টিনের ঘরে থাকে তাদের কিন্তু তারা পাচ্ছে প্রায় পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা। যে এলাকায় আসলে কম তাপমাত্রা বা কষ্ট কম, সেটা হচ্ছে যে শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েট, ওই এলাকায় দুটি বড় পার্ক রয়েছে, রমনা পার্ক এবং সোহরাওয়ার্দী উদ্যান, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ভেতরেও ছোট ছোট গাছপালা এবং লেকের মতো আছে, পুকুরের মতো আছে। ফলে সব মিলে ওই এলাকাটা একটা কম তাপপ্রবণ এলাকা। বাংলাদেশের পরিকল্পিত বড় আবাসিক এলাকা উত্তরা, মিরপুর, ধানমন্ডি, এই এলাকাগুলোতেও কিন্তু আমরা দেখব যে কম তাপ থাকার কথা ছিল, কারণ এখানে জলাভূমি আছে, পার্ক আছে, লেক আছে, কিন্তু তারপরেও আসলে এখানে গরমটা বেশি, কারণ ওই এলাকাগুলোর বড় অংশ বাড়িঘরগুলোতে শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র স্থাপন করা হয়েছে এবং বাড়িঘরগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যে যেখানে সহজে বাতাস প্রবাহিত হতে পারে না। তো সব মিলিয়ে আমরা দেখব যে ঢাকা শহরের প্রায় নব্বই শতাংশ এলাকাটা আসলে একটা উষ্ণ দ্বীপে পরিণত হয়েছে। বছরে প্রায় তিন থেকে পাঁচ মাস এই জায়গাগুলো উষ্ণ দ্বীপ থাকছে কম বেশি, এবং এই এলাকার মানুষগুলো দীর্ঘমেয়াদে উত্তাপের কারণে আপনার মানে কষ্ট তো অবশ্যই, তাদের কর্মক্ষমতা কমে যাওয়া তো ডেফিনেটলি, তাদের অসুস্থতার বিষয় তো অবভিয়াস, কিন্তু একই সঙ্গে দীর্ঘমেয়াদে তাদের নানা ধরনের অর্গানের ক্ষতি হওয়া, যেমন কিডনি, ফুসফুস, এগুলোর অতিরিক্ত তাপমাত্রা থাকার কারণে যে ক্ষতিগুলো হচ্ছে সেগুলো আরও তীব্রতর হওয়ার আশঙ্কার কথা বলছেন। ফলে এটা থেকে বাঁচার উপায় একটা তো সবাই বলছেন গাছ লাগানো, জলাভূমি তৈরি করা, কিন্তু ইমিডিয়েটলি আমাদের আসলে কি করতে হবে সেটা নিয়ে জরিপ করা হয়েছে। সেখানে বলছে যে যেটা মানুষের সবচেয়ে বেশি দরকার, এখন পানি ছিটানো হচ্ছে, এটা অনেকে দেখছে, অনেক জায়গায় এটা নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু মূলত দরকার আসলে মানুষের খাওয়ার পানির ব্যবস্থা করা। রাস্তায় যারা হেঁটে যান, রাস্তায় যারা রিক্সায় যান, তাদের টানা আধা ঘন্টা যদি এই গরমের মধ্যে যান অসুস্থ হয়ে পড়তে পারেন। ফলে তাদের জন্য একটা বিশ্রামের জায়গা দেওয়া যেখানে ছায়া আছে, এবং তাদের জন্য খাওয়ার পানির ব্যবস্থা করা, তাদেরকে পানির বোতল দেওয়া এবং তাদের ক্যাপ, টুপি বা আপনার এক ধরনের ছায়া বা ছাতা দেওয়ার ব্যবস্থা করা, এগুলোর মধ্য দিয়ে আপাতত তাদের এই কষ্টটা কমানোর উপায় আছে। এবং ডেফিনেটলি একটা শহরে টোয়েন্টি পার্সেন্ট এলাকায় গাছ থাকা উচিত, ফিফটিন পার্সেন্ট এলাকায় জলাভূমি থাকা উচিত, যেটা আমাদের আছে মাত্র টু পার্সেন্ট এলাকায় পরিবেশ উপযোগী গাছ, জলাভূমি খুবই সামান্য আছে। ফলে এইগুলো আমাদের করতে হবে, নয়তো ঢাকা শহর আসলেই একটা বসবাসের অযোগ্য শহরে পরিণত হবে এবং এই শহর থেকে মানুষকে এই উত্তাপের কারণে পালাতে হবে। পৃথিবীর এরকম অনেক বড় বড় উদাহরণ আছে, অনেক বড় বড় শহরে কিন্তু এভাবে ভ্যাকেন্ট করা হয়েছে। ফলে এই উত্তাপের কারণে আমাদের শহর একটি ভ্যাকেন্ট সিটিতে পরিণত না হোক, আমরা এটা চাই, এবং সেটার জন্য নাগরিক এবং এবং এই শহর যারা চালান তাদের সবারই দায়িত্ব আছে।